হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয়। সেজন্য আমি যে একটি থ্রি পিস নিয়েছি, থ্রি পিসটি এখানে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে থ্রি পিসটি আমি 4 ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে নিব কাঁধের মাপ। এখানে আমি টোটাল কাঁধ নিব 6.5 ইঞ্চি, আর গলার চওড়া নিব আমি এখানে 2.75 ইঞ্চি। যেহেতু গলায় বক্রম বা পেস্টিং দিয়ে গলা তৈরি করব। আর যদি পেস্টিং ছাড়া গলা তৈরি করেন, বক্রম ছাড়া, তাহলে 2.5 ইঞ্চি নেবেন। আর এখানে আরমহলের লম্বা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। আর এখানে আমার বডি যত তত নিতে হবে। আমার এখানে বডি 36, 36-এ 4 ভাগের 1 ভাগ হলো 9। তো এই যে কোমরেও আমি 9 নিয়েছি, আর পেটের দিক থেকে 8 ইঞ্চি। তো এখন এইভাবে একটি স্কেলের সাহায্যে আমি দাগ দিয়ে নিব। স্কেলের সাহায্যে এইভাবে মার্ক করে নিচ্ছি। এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিব সেলাইয়ের জন্য। এই যে যেভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি আমি যেভাবে কামিজ কাটিং করি সঠিক নিয়মে। এভাবে কামিজ কাটিং করলে কিন্তু একদম গলা পিছনের দিকে যাবে না। ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। এখন নিচের ঘেরের মাপ আমি যেভাবে নিব, এই যে আমার এখানে কোমরের মাপ হিসেবে ঘের নিতে হবে। এখানে আমার কোমর আছে 9, আর 2 ইঞ্চি এক্সট্রা নেবেন ঘেরের জন্য, আর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। টোটাল কত হলো? 9, 11, মোট 12.5 নিতে হবে 36 ইঞ্চি বডির জন্য। এভাবে ঘেরের মাপ নিলে কিন্তু কোনা ঝুলে যাবে না এবং সাইড বাঁকা বাঁকা হয়ে যাবে না। এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিতে হবে। এই যে এখন আমি ছোট ছোট করে যেভাবে দাগ দিয়ে নিব যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। এই যে এখানে যেভাবে জয়েন থেকে ছুটিয়ে কেটে নিচ্ছি। এখন আমি সামনের পাটে তালপাট কাটিং করব, সেজন্য অবশ্যই তালপাট কাটিং করবেন, না হলে কিন্তু বগলের দিক থেকে কুচকিয়ে থাকবে। হাতারও তালপাট কাটিং করতে হবে, জামারও তালপাট। এই তো আমার জামাটি কাটিং করা শেষ। এই যে এখন আমি হাতা কাটিং করব, সেজন্য এই যে হাতার কাপড়টি মাপ নিয়ে নিচ্ছি। এই যে হাতাটি প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে, এই যেভাবে। এখানে হাতার লম্বা আমি রাখবো সেলাই সহ 19 ইঞ্চি সেলাই সহ। আর নিচ থেকে যতটুকু আছে 10 ইঞ্চি পুরোটাই নিয়ে নিব। এখান থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম নিচ থেকে। এই যে এখন এই যে এইভাবে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এখান থেকে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এখান থেকে যতটুকু আছে পুরোটা নিব না, এখানে থেকে 6.5 ইঞ্চি নিব। এখন এই যেভাবে আমি আরেকটু বাড়িয়ে নিলাম, 8 ইঞ্চি নিয়ে নিয়েছি হাতার মাঝামাঝি থেকে। তো এই যে যেখানে আমি দাগ দিয়ে নিয়েছিলাম 12 ইঞ্চিতে, সেইখানে বরাবর আমি যেভাবে কেটে দিচ্ছি, যেহেতু আমি হাতার ডিজাইন করব সেজন্য। তো আমার কামিজটি কাটিং করা।